মাত্র এক হাজার স্কয়ার ফুট জায়গার মধ্যে তিনটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং, একটি কিচেন এবং দুইটি টয়লেট দিয়ে বাড়িটি সাজানো হয়েছে। ভিডিওটিতে বাড়িটির এক্সটেরিয়র ও interior design, নির্মাণ খরচ এবং ফ্লোর প্ল্যান এর বিস্তারিত তুলে ধরা হবে, তাই সম্পূর্ণ ভিডিওটিতে জেবি হাউস ডিজাইনের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আজকের এই বাড়িটি পোর্চ সহ লম্বায় রয়েছে সাঁইত্রিশ ফুট এবং প্রস্থে রয়েছে পঁচিশ ফুট তিন ইঞ্চি। বাড়িটিতে দুই দশমিক তিন শতাংশ জমি লেগেছে। আপনারা যারা অল্প জায়গার মধ্যে কম খরচে ফ্যামিলি সহ বসবাসের উপযোগী করে বাড়ি নির্মাণ করতে চান, তাদের জন্য এই ডিজাইনটি খুবই উপযোগী হবে। আমাদের ডিজাইনগুলো সাধারণত ক্লায়েন্টদের রিকোয়ারমেন্ট অনুযায়ী করা হয়ে থাকে। আপনি চাইলে আপনার জমির মাপ এবং রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার স্বপ্নের বাড়িটি আমাদের মাধ্যমে ডিজাইন করিয়ে নিতে পারবেন, যার জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাড়িটিতে দুইটি দিক দিয়ে এন্ট্রির ব্যবস্থা রাখা হয়েছে। আমরা এই ছোট্ট বাড়িটিকে আধুনিকভাবে ডিজাইন করার চেষ্টা করেছি। আমাদের ডিজাইনগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমরা বাড়িটির বাইরের দিক দেখছিলাম। এখন আমরা বাড়িটির ভিতরের ইন্টেরিয়র রুমগুলো কিভাবে সাজানো হয়েছে তা দেখে নেই। বাড়িতে প্রবেশের শুরুতেই একটি পোর্চ রাখা হয়েছে। পোর্চ দিয়ে ভিতরে প্রবেশ করলেই তেরো ফুট বাই নয় ফুট সাইজের একটি ড্রয়িং রুম পেয়ে যাবেন। ড্রয়িং রুমে সোফা এবং টিভি ক্যাবিনেট রাখা হয়েছে। আপনারা চাইলে ড্রয়িং রুমের সামনের সাইটে পর্দা বা দরজা দিয়ে সেপারেট করতে পারবেন। ড্রয়িং রুমের ডান দিকে এগারো ফুট বাই তেরো ফুট পাঁচ ইঞ্চি সাইজের প্রথম বেডরুমটি রয়েছে। এই বেডের ডান পাশে ড্রেসিং ইউনিট, সামনে ওয়াল ক্যাবিনেট এবং বাদিকে টিভি ইউনিট পেয়ে যাবেন। এছাড়া ভেন্টিলেশনের জন্য একটি জানালা রাখা হয়েছে। প্রথম বেডরুমের বাদিকে আট ফুট বাই চার ফুট সাইজের কমন টয়লেট পেয়ে যাবেন। টয়লেটটির ফ্রন্টে বেসিন, তারপর ডব্লিউসি এবং শেষে গ্লাস দিয়ে সেপারেট করে গোসলের জন্য শাওয়ার এরিয়া দেয়া হয়েছে। প্রথম বেডরুমের সামনে ষোলো ফুট বাই নয় ফুট এগারো ইঞ্চি সাইজের বড় একটি ডাইনিং স্পেস পেয়ে যাবেন। ডাইনিং রুমে ডাইনিং টেবিলের পাশাপাশি একটি বেসিন এরিয়া রাখা হয়েছে। সেই সাথে বাড়িটিতে বিকল্প এন্ট্রির জন্য ডাইনিং রুমে একটি দরজা রাখা হয়েছে। ডাইনিং এর বাদিকে আট ফুট বাই ছয় ফুট সাইজের একটি কিচেন পেয়ে যাবেন। কিচেনটিতে কেবিনেট সিস্টেম থাকায় ছোট জায়গার মধ্যেও কমফোর্টলি রান্নার কাজ করতে পারবেন।
ডাইনিং এর সামনে এগারো ফুট বাই এগারো ফুট সাইজের দ্বিতীয় বেডরুমটি রাখা হয়েছে। এই বেডের বামে স্টাডি টেবিল, সামনে টিভি ও ড্রেসিং ইউনিট এবং ডানে ওয়ার্ড্রোব পেয়ে যাবেন। এছাড়া ভেন্টিলেশনের জন্য একটি জানালা রাখা হয়েছে। দ্বিতীয় বেডরুমের বাদিকে তেরো ফুট বাই এগারো ফুট সাইজের তৃতীয় বেডরুমটি রয়েছে। এই বেডের বামে ড্রেসিং ইউনিট ও ওয়াল ক্যাবিনেট এবং সামনে টিভি ইউনিট পেয়ে যাবেন। তৃতীয় বেডরুমটির সাথে আট ফুট বাই সাড়ে তিন ফুট সাইজের একটি অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে। এই টয়লেটটিতেও ফ্রন্টে বেসিন, তারপর ডব্লিউসি এবং শেষে গ্লাস দিয়ে সেপারেট করে গোসলের জন্য শাওয়ার এরিয়া দেয়া হয়েছে। এভাবেই আজকের বাড়িটির ভিতরের interior design সাজানো হয়েছে। বর্তমান বাজার দর অনুযায়ী এই বাড়িটি সম্পূর্ণ নির্মাণ করতে সতেরো থেকে আঠারো লক্ষ টাকার মতো খরচ হবে, তবে স্থান কাল ভেদে কিছুটা কম বেশি হতে পারে। আমাদের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করাতে চাইলে স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে ডিজাইনটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।